আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেখবেন একদিন প্রবাসী যারা অবৈধ প্রবাসী আছেন তাদের জন্য আসলে স্পেশাল পাঁচটি স্পেশাল বিশেষ করে যে পাঁচটি সেবাটি আসলে চালু করবে এবং স্পেশাল পাস যারা নিয়ে চলেন এক কথায় তাদের বিষয়টা আসলে আগামীতে সামনে দিনগুলোতে কথায় ভালো কথায় আছে। মালয়েশিয়াতে আসলে সাধারণ অধিবেশন শুরু হয়েছে প্রথম কার্যদিবসে, যেখানে মালয়েশিয়ায় বাজেট নিয়ে আসলে বাজেট উত্থাপন করা হয়েছে এবং পাশাপাশি মালয়েশিয়াতে অবস্থানরত সকল প্রবাসী ভাইদের যারা আপনারা জানেন এর আগে যে গত আগস্টের 4 তারিখ ডাবল এন্ট্রি ভিসা চালু হয়েছিল এবং সামনে বিশেষ করে পাশের ব্যবস্থা করেছিল ব্যবসায়ীদের জন্য। তো সেইখানে যে মেয়াদ আসলে তারা দিয়েছিল সে যে 6 মাসের মাল্টিপল অ্যান্টি ভিসা আসলেই তারা পাবেন, তো সেইটা আসলে প্রস্তাব রেখেছে এবং বাড়িয়ে দিয়েছে। বিলটা আসলেই পাস হয়েছে যে যেটা বাড়িয়ে আসলে 1 বছর করা হবে। তো এটা আপনি মনে করিয়ে যে প্রবাসী ভাইদের জন্য একটা দারুণ সুখবর, এখন থেকে তারা আসলে মাল্টিপল অ্যান্টি ভিসা পাবে 1 বছরের জন্য। তবে এখানে কিছু শর্ত আরোপ করে দিয়েছে, আপনার স্ক্রিনে দেখতে পারছেন যে আসলে মালাও মেল তাদের প্রতিবেদন আসলে এই বিলটা আসলে তথ্যটি যে এই বা এই সংবাদটি বা নিউজটি আসলেই প্রকাশ করেছে, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো তারা যেটা আসলে বলেছে যে প্রবাসীদের আসল স্বার্থ, প্রবাসীদের সুবিধার্থে বা প্রবাসীদের সুরক্ষার্থে এই বিলটা, এই আইনটা পাশ করা হয়েছে। তবে এটা আসলে কার্যকর হবে হচ্ছে মাসে নভেম্বর মাস থেকে এটা আসলে কার্যকর শুরু হয়ে যাবে। যেটা চালু ছিল যেটা গত মাসে আগস্টের 4 তারিখ থেকে যারা চালু ছিল আপনারা সবাই অবগত আছেন এবং এটা আসলে চালু হবে নভেম্বরে। তো আরও এটা আরও আমি মনে করি একটা বড় সুসংবাদ। এভাবে আসলে দেখবেন একদিন প্রবাসী যারা অবৈধ প্রবাসী আছেন তাদের জন্য আসলে স্পেশাল পাসটি, স্পেশাল বিশেষ করে পাঁচটি সেবাটি আসলে চালু করবে এবং স্পেশাল পাস যারা নিয়ে চলেন এক কথায় তাদের বিষয়টা আসলে আগামীতে সামনে দিনগুলোতে কথা হবে। যারা বৈধকরণ নিয়ে আসলে অনেক ইয়ে ছিলেন বা যে বৈধকরণ আসলে দেবে কি না, এই বিলটা আসলে উত্থাপন হবে, এটা নিয়ে কথা হবে সামনের দিনগুলোতে, আগামী নভেম্বরেই আসলে এটা বিষয় নিয়ে আলোচনা হবে। তো আপনারা সাথে থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।